আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা।
তোমরা অনেকেই জানো যে আমি গাছ ভীষণ ভালোবাসি। এই কদিন আমাদের বাড়িতে রং হচ্ছিল, সেই জন্য ছাদে ওঠা হচ্ছিল না আর গাছের পরিচর্যা করাও হচ্ছিল না।
যারা
রং করতে এসেছিলেন তাদের মধ্যে কেউ ইচ্ছাকৃত অথবা ভুলবশত আমার গাছের পাতাটাকে না ছিঁড়ে দিয়েছে। কি আর বলবো, আমি কিছু বললাম না, কারণ ছাদে আমাদের ওঠার কেউ নেই আর তখন গাছগুলো এখানে রাখাও ছিল না, তাই পাখি ছেঁড়ার কোনো প্রশ্নই ওঠে না। আর আজ দেখো গাছে আমি একটুখানি মাটি খুঁড়ে তার মধ্যে দেবো একটু ভার্মি কম্পোস্ট, কারণ অনেক দিন গাছে সার দেওয়া হয়নি। আর এখন তো এদের গাছের খাদ্যও প্রয়োজন, কারণ এখন অনেক কচি পাতা বেরোচ্ছে, অনেক নতুন গাছ বেরোচ্ছে। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো আমি গাছ লাগাতে এখন ভীষণ ভালোবাসি। তো এই কদিন যাক, আর এখন এত গরম ছিল যে এখন কোনো গাছ এনে রিপোর্টিং করা একদমই সম্ভব ছিল না। এত গরমে গাছ লাগানো একদমই উচিত নয়। এই যে কদিন ধরে এত গরম পড়েছিল, সবাই হুজুকে পড়ে গাছ লাগাচ্ছে, সেটা একদম উচিত নয়, কারণ কোনো গাছই বাঁচবে না, বিশেষ করে চারা গাছ তো বাঁচবেই না। তাই গরম একটু কমলে, একটু বর্ষা পড়লে তখনই গাছ লাগানো উচিত।
এই গরমে।
গরমে ছাদ বাগান বা এমনি বাগানের জন্য নতুন চারা গাছ কিনে রিপোর্টিং করা উচিত নয়। যারা অভিজ্ঞ তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা নতুন তারা কিন্তু পারবেন না, কারণ গরমে চারা গাছ রিপোর্টিং করে বাঁচানো খুব অসম্ভব। তো আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তো সেখানে যাবো। আজকে প্রোগ্রাম আছে আমাদের পাড়ায়, ননিকে নিয়ে যাব। আজ ঈশা, সে ওখানে পারফরমেন্স করবে। ঈশা হচ্ছে আমার স্টুডেন্ট। তো দেখো আমার কিন্তু এখানে গোবর সার রাখা আছে, তো আমি এখানে এনে রেখে দিই, সেগুলো মাঝে মাঝে দিয়ে দিই গাছের মধ্যে, আর মাঝে মাঝে কিন্তু আমি সারও দিয়ে দিই। আর পাতার মধ্যে আমি এক ধরনের স্প্রে হয়, সেই স্প্রেটাও করি মাঝে মাঝে, এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া ছাড়া। এখন যেহেতু বৃষ্টিকাল, তাই জলটা কিন্তু একটু আমি কমও দিই। তোমরা যারা গাছ লাগাও, কয়েকটা ফুল গাছের নাম বলে দাও যেগুলোতে আমাদের ছাদ বাগান সবসময় ভরে থাকবে। তো ইচ্ছা আছে কয়েকটা ফুল গাছ লাগানোর। তো চলো আমরা যাওয়া যাক সন্ধ্যাবেলায় প্রোগ্রামে। তো ননি এখন হয়ে গেছে রেডি, দেখো ও বলছে আমিও যাবো, তাই একটু হাইও করে দিলে। চলো।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে পূর্ণ প্রাণ প্রাণে সহে।
মনোহর ধাম কত মনোহর দিনে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট।
দিন উপলক্ষে কিছু বলবে, কিছু বলো।
হ্যালো হ্যালো,
রবীন্দ্রনাথ কোথায় গেল বলো?
কোথায় গেল?
হ্যাঁ, জোরে হাত তালি একবার, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you.
আধেক ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়। এই দেহখানি তুলে ধরো।